আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমার রাসূলকে জানায় দিলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ও রাসূল, নিশ্চয় যারা কাফের তাদেরকে আপনি ভয় দেখান আর না দেখান তাদের কিছুই যায় আসে না। আমার কথাটা একটু মনোযোগী হন। কি বললেন আল্লাহ তাআলা? নিশ্চয় যারা কাফির, যারা অবিশ্বাসী, আপনি তাদেরকে ভয় দেখান আর না দেখান তারা কোনোদিন ঈমান আনবে না। কারণটা কি? কি জন্য ঈমান আনবে না? আল্লাহ রব্বুল আলামিন সেই কথাটাও পরবর্তী আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন। ও বেড়াল গ্রামের মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হিদায়াত কোনোদিন জোর করে পাওয়া যায় না। হেদায়েত কোনোদিন কোনো পীরের হাতে না, কোনো নবীর হাতে না, হেদায়েত কোনো বক্তার হাতে না। হেদায়েত কার হাতে? জোরে চিল্লায় বলেন, কার হাতে? কার হাতে? হেদায়েতের মালিক আমার আল্লাহ। ও রাসূল, আপনি ভয় দেখান আর না দেখান তাদের জন্য অভয় সমান, তারা ঈমান আনবে না। কারণটা কি? খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। কারণ কি? কারণ কি? কেন তারা হিদায়াত গ্রহণ করবে না? কেন তারা আল্লাহ তাআলার রাস্তা আসবে না? কারণটা হলো এই, আল্লাহ তাআলা তাদের অন্তরের উপর মোহর মেরে দিয়েছে। কি মেরে দিয়েছে বলেন? আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের অন্তরের উপর মোহর মেরে দিয়েছি। যতই কান্নাকাটি করে ওয়াজ করা হোক না কেন তাদের দিলের মধ্যে ওই কথা ঢুকবে না। ঠিক কিনা বলেন? যতই কান্নাকাটি করে পীর দরবেশ এসে ওয়াজ করুক, আমি আল্লাহ তাআলা তাদের অন্তরের উপর মোহর মেরে দিয়েছে। আমার নবী যতই তাদেরকে দিনের পথে ডাকুক, তাদের নবীর কথা তাদের অন্তরের মধ্যে ঢুকবে না। তাদের চোখের উপর আমি পর্দা দিয়ে দিয়েছি। ডাকা হবে, ও ভাই চলো না মাহফিলে যায়, কিন্তু সে মাহফিলের রাস্তা চিনবে না, সে চলে যাবে ওই মেলার মাঠের দিকে। ঠিক কিনা বলে?
কোন দিকে যাবে? মেলার মাঠের দিকে যাবে রে ভাই। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বললেন ওয়ালা সামঈহিম, আমি তাদের কানের উপর সীসা ঢেলে দিয়েছি। কি দিয়েছি? আমি তাদের কানের উপর সীসা ঢেলে দিয়েছি। যতই মধুর কণ্ঠে করুণ কণ্ঠে আপনি তাদেরকে ডাকেন না কেন, যতই আপনি কান্নাকাটি করে তাদেরকে বুঝান না কেন, তারা কোনোদিন আপনার কথা শুনবে না। ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালাহুম আযাবুন আযীম, আর আমি আল্লাহ তাআলা এদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির বন্দোবস্ত আমি আল্লাহ তাআলা করে রেখেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি করে রেখেছি? যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছি। সুতরাং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করেন। আপনাদেরকে আল্লাহ তাআলা ভালোবেসেছেন, তাই এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে কবুল করেছেন, ঠিক কিনা বলেন?